আসসালামু আলাইকুম। IELTS listening এক্সামে আমরা যে সেকশনটাতে সবথেকে বেশি সমস্যা ফেস করি সেটা হচ্ছে Map রিলেটেড কোশ্চেন্স। তো আজকের ভিডিওতে আমি এই Map রিলেটেড কোশ্চেন্স কীভাবে আমরা উত্তর করতে পারি সেই সম্পর্কিত কিছু স্ট্র্যাটেজি অ্যান্ড টিপস শেয়ার করব। প্রথমে একটু বোঝার চেষ্টা করি যে এই Map সেকশনটা আসলে কি। আমাদের হচ্ছে গিয়ে প্রশ্নে কোনো একটা Map দেওয়া থাকবে, কোনো একটা প্লেসের Map, সেটা টাউন হতে পারে, মিউজিয়াম হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে, পার্ক হতে পারে বা অন্য যে কোনো প্লেস হতে পারে। সো সেই প্লেসের হচ্ছে গিয়ে আমার কিছু লোকেশন আইডেন্টিফাই করা থাকবে, যেগুলো আমার অডিও শুনে বা অডিও ডিরেকশন শুনে আমাকে হচ্ছে গিয়ে আইডেন্টিফাই করতে হবে। এবং এখানে যে প্রশ্নটা দেওয়া থাকবে সেই প্রশ্নটা কিন্তু হচ্ছে গিয়ে আমার অডিওর সিরিয়াল অনুসারেই থাকবে, ঠিক আছে? ব্যাপারটা এরকম হবে না যে আমার জাম্প করতে হবে, ব্যাপারটা এরকম হবে না। আমার অডিও যেভাবে সিরিয়াল করা থাকবে আমার প্রশ্নগুলো আসলে সেভাবেই সিরিয়াল করতে হবে এবং আমার একটার পর একটা শুনে হচ্ছে উত্তর করতে হবে। আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এই যে এখানে হচ্ছে গিয়ে একটা পার্কের Map দেওয়া আছে, যেখানে কিছু প্লেসের লেভেলিং করা আছে এবং এখানে হচ্ছে গিয়ে আমার দিক আইডেন্টিফাই করা আছে সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট, এবং এর পাশাপাশি এখানে আরো কিছু হচ্ছে গিয়ে আমার লোকেশন দেওয়া আছে। সো এই লোকেশনগুলোই হচ্ছে গিয়ে আমার কোনটা কি সেটা হচ্ছে গিয়ে উত্তর করতে হবে। এখানে আমার এই 17 থেকে 20 পর্যন্ত আমরা কোশ্চেনগুলো যদি দেখি, এখানে হচ্ছে গিয়ে আমরা let's say 17 number question bird hide, ঠিক আছে? সো আমার অডিওটা শুনতে হবে যে এই বার্ড হাইট লোকেশনটা কোথায় অবস্থিত, এটা কি এতে অবস্থিত নাকি আইতে অবস্থিত নাকি জিতে অবস্থিত নাকি ইতে অবস্থিত, সেটা আমার অডিও শুনে বুঝতে হবে। এবং এটা যখন আমার উত্তর হয়ে যাবে তখন হচ্ছে কি আমি সেকেন্ড যেটা আছে 18 নম্বর কোশ্চেন সেটার দিকে ফোকাস করব। তখন আমার অডিও শুনে আইডেন্টিফাই করতে হবে যে এটা আবার কোথায় আছে। সো let's say আমার হচ্ছে গিয়ে যে আমি অডিও শুনে বুঝলাম যে বার্ড হাইটটা হচ্ছে গিয়ে এই আই লোকেশনে অবস্থিত আছে, সো এখানে আমার আই উত্তর করতে হবে। সো এই হচ্ছে গিয়ে আমাদের Map রিলেটেড, সো এই হচ্ছে আমাদের Map রিলেটেড যেসব কোশ্চেন আসে সেটার ধরন আমরা বলতে পারি। সেখানে একটা পার্কের লোকেশন দেওয়া আছে, এটা যে কোনো জায়গায় হইতে কিছু হইতে পারে, মার্কেট হইতে পারে, মিউজিয়াম হইতে পারে, ইউনিভার্সিটি হইতে পারে, কোনো একটা টাউন হইতে পারে, সিটি হইতে পারে। সো এই রিলেটেড হচ্ছে গিয়ে আমাদের এরকম কোশ্চেন বা Map থাকে। সো এবার আমি হচ্ছে গিয়ে কিছু স্ট্র্যাটেজি বা টিপস শেয়ার করার চেষ্টা করব যেগুলো আপনারা ফলো করে এই Map রিলেটেড কোশ্চেন্সে ভালো করতে পারেন। আমাদের হচ্ছে গিয়ে প্রথমেই কিছু কমন ডিরেকশন বা ফ্রেজ আছে যেগুলো আসলে ম্যাপের অডিওতে ব্যবহার করা হয়। সো ওই ফ্রেজগুলো যদি আমরা একটু মাথায় সেট করে নিই এবং বুঝতে পারি যে কোনটা তার আসলে কি বোঝায়, তখন আমাদের আইডেন্টিফাই করাটা কিছুটা হলেও সহজ হয়। যেমন আপনি যখন হচ্ছে গিয়ে প্র্যাকটিস করবেন তখন হচ্ছে গিয়ে এই টার্মগুলো কিন্তু মোটামুটি রেগুলার বেসিসেই শুনবেন। Go straight ahead, turn left, turn right, next to, beside, near, opposite, across from, between X and Y, walk past, just after, just before. So এই ধরনের যে কমন টার্মগুলো আছে সেগুলো একটু আপনারা দেখবেন এবং এটার কোনটা দ্বারা হচ্ছে গিয়ে কি বোঝায় সেটা হচ্ছে গিয়ে বোঝার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা যখন আসলে হচ্ছে গিয়ে এক্সাম এনভায়রনমেন্টে থাকি তখন কিন্তু বেশ অনেক কিছুতেই আসলে হচ্ছে কি আমরা গরমিল করে ফেলি। Let's say অনেক ক্ষেত্রে এরকম হয় যে অডিওতে বলতেছে টার্ন লেফট, কিন্তু আপনি সামহাও আসলে লেফটের জায়গায় আসলে রাইটের দিকে তাকাচ্ছেন, তখন কিন্তু আপনি ট্র্যাক হারাই ফেলতে পারেন, ঠিক আছে? সো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আমাকে বলতেছে অপোজিট, কিন্তু আমি দেখতেছি নেক্সট টুতে, ঠিক আছে? সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন যে এক্সাক্ট কোন শব্দটা দ্বারা কি বোঝায় এবং সেটা হচ্ছে গিয়ে আমি কিভাবে ওই ভুল না করে বা গরমিল না করে আসলে ঠিক লোকেশনেই থাকতে পারি বা ঠিক ডিরেকশনেই থাকতে পারি, এই জিনিসটা একটু আয়ত্ত করার চেষ্টা করবেন। আদারওয়াইজ কিন্তু অনেক ক্ষেত্রেই যেটা হয় যে খুব ইজি, কিন্তু আমরা কোনো একটা গরমিলের কারণে পুরো ম্যাপটাকে আসলে তালগোল পাকাই ফেলি। সো এই জন্য হচ্ছে কি এই কমন ডিরেকশন বা যে ফ্রেজগুলো আছে সেগুলো হচ্ছে কি আমাদের জন্য জানাটা ইম্পর্টেন্ট। এরপর আসি আমরা অডিওটা তো শুনবো, অডিওটা শোনার আগেও কিন্তু আমরা কিছুটা সময় পাই, ঠিক আছে? আমরা এর আগের ম্যাপের আগের যে সেকশনটা করি সেই সেকশনটা করার পর আমাদেরকে কিন্তু রিভিশন দেওয়ার জন্য সময় দেওয়া হয়। সাধারণত কিন্তু ওই জায়গাটাতে আসলে রিভিশন দেওয়ার মতো আসলে কিছু থাকে না, ঠিক আছে? আনলেস আপনি না যদি হচ্ছে স্পেলিং ভুল করেন, স্পেলিং ভুল করলে হয়তো বা দেখতে পারেন, আদারওয়াইজ কিন্তু খুব বেশি একটা তেমন কিছু রিভিশন দেওয়ার মতো থাকে না। সো ওই সময়টা আমরা যেটা করি যে আমরা পরবর্তী সেকশনে দিই। সো এক্ষেত্রেও সেম, আপনি আগের সেকশন করার পর রিভিশনের যে সময়টা পাবেন সেটা আপনি ম্যাপের সেকশনে দিতে পারেন। আবার ম্যাপের সেকশন শুরু হওয়ার সময়ও কিন্তু হচ্ছে গিয়ে আমাদেরকে একটা সময় দেওয়া হয় কোশ্চেন দেখার জন্য। সো ওই যে সময়টা মোটামুটি আমরা 30 সেকেন্ড থেকে 1 মিনিট এর মতো একটা সময় পাই। সো ওই সময়টা হচ্ছে গিয়ে আপনার কিছু কাজ করতে হবে, অর্থাৎ আমার অডিও শুরু হওয়ার পূর্বে আমার হচ্ছে গিয়ে কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি? আমার হচ্ছে গিয়ে ম্যাপটাকে ভালোভাবে দেখতে হবে এবং ম্যাপ ভালোভাবে দেখে আমার স্টার্টিং পয়েন্ট কোনটা, ঠিক আছে, অর্থাৎ কোন জায়গা থেকে আমার অডিওটা শুরু হইতে পারে সেটা হচ্ছে গিয়ে আমাকে আইডেন্টিফাই করতে হবে। Let's say পার্কের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার গেট দিয়ে শুরু হইতে পারে, বা হচ্ছে গিয়ে ধরেন সিটির ক্ষেত্রে হচ্ছে গিয়ে কোনো একটা মেইন রোড দিয়ে শুরু হতে পারে, ঠিক আছে, কোনো একটা ইউনিভার্সিটির ক্ষেত্রে হচ্ছে গিয়ে সেটার এন্ট্রান্স দিয়ে শুরু হতে পারে। সো আমার হচ্ছে গিয়ে স্টার্টিং পয়েন্ট আসলে কোনটা হতে পারে সেটা হচ্ছে গিয়ে আমাকে আইডেন্টিফাই করতে হবে। এরপর হচ্ছে গিয়ে কিছু কিছু তো হচ্ছে গিয়ে আমাদের কোশ্চেন ABCD এভাবে দেওয়া থাকবে, আর কিছু স্থানে কিন্তু নাম দেওয়া থাকবে। যে স্থানগুলোর নাম দেওয়া থাকবে সেগুলো হচ্ছে গিয়ে আমাদেরকে ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে, যে এটা এই স্থান, এটার নাম এটা, ঠিক আছে। এই জিনিসটা আপনি যত ভালোভাবে হচ্ছে গিয়ে আপনার মাথায় গেঁথে নিতে পারবেন, আপনার জন্য লোকেশনগুলো ধরাটা আরো সহজ হবে। সো যেগুলোর হচ্ছে গিয়ে অলরেডি আপনার হচ্ছে গিয়ে লেভেলিং করা আছে সেই লোকেশনগুলো একটু ভালোভাবে দেখবেন। এরপর হচ্ছে কি আপনি যেটা করবেন যে কোশ্চেনগুলো দেখবেন যে আচ্ছা কোনটা কোনটা মিসিং আছে, কোনটা কোনটায় কোথায় কি আছে, ঠিক আছে, কোথায় ABCD। এবং এখানে আপনার হচ্ছে গিয়ে আপনি আরেকটা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে একটু নিজে নিজে অনুমান করার চেষ্টা করবেন যে কোথায় আসলে কি হইতে পারে, ঠিক আছে। আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, এটাও শুরুতেই হচ্ছে গিয়ে মানে সাধারণত যেটা হয় যে আমাদের প্রশ্নে দেওয়া থাকে বা প্রশ্নে নাও দেওয়া থাকতে পারে। সো এটা মোটামুটি হচ্ছে গিয়ে আমরা সবাই কম বেশি হচ্ছে গিয়ে জানি, ঠিক আছে, কিন্তু স্টিল যখন আমরা এক্সাম এনভায়রনমেন্টে থাকি তখন কিন্তু হচ্ছে গিয়ে গুলাই ফেলতে পারি। এই জন্য আগে থেকে হচ্ছে গিয়ে ওটাও মাথার মধ্যে সেট করে রাখবেন যে আচ্ছা ঠিক আছে, এটা আমার সাউথ, এটা আমার নর্থ, এটা আমার ইস্ট, এটা আমার ওয়েস্ট। স্পেশালি আমরা নর্থ সাউথটা খুব সহজভাবে আইডেন্টিফাই করে ফেলতে পারলেও অনেক সময় ইস্ট আর ওয়েস্টের মধ্যে একটু তালগোল পাকাই ফেলি। সো এই জিনিসটাও হচ্ছে কি আপনি এই অডিও শুরু হওয়ার আগেই মাথায় সেট করে নেবেন, ঠিক আছে? সো এই জিনিসগুলো হচ্ছে কি আপনার অডিও শুরু হওয়ার আগে বা লিসেনিং এর যে অডিওটা আছে সেটা আপনি শুরু হওয়ার আগে হচ্ছে কি এই জিনিসগুলো করে নেবেন, আমার Map সেকশনের যে অডিওটা আছে আর কি সেটা। তো এই জিনিসগুলো হয়ে গেলে তারপর হচ্ছে কি আপনার ম্যাপের কিন্তু অডিও শুরু হয়ে যাচ্ছে। সো এই যখন আপনার হচ্ছে কি অডিও শুরু হয়ে যাচ্ছে তখন আপনি হচ্ছে কি যেটা করবেন যে স্পিকার যেটা বলতেছে, যে ইনস্ট্রাকশন দিতেছে সেটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, ঠিক আছে? আমাদের কোশ্চেনগুলোও কিন্তু সিরিয়ালি থাকে, সো এটা নিয়ে টেনশন হওয়ার কারণ নাই যে আমার হচ্ছে গিয়ে আগেরটা পরেরটা সব একসাথে খেয়াল রাখতে হবে, এরকম না। আপনার হচ্ছে গিয়ে এটাকে কি বলে, আপনার যে প্রথম যে কোশ্চেনটা আছে আপনার সম্পূর্ণ ফোকাস হচ্ছে গিয়ে প্রথমে ওটার দিকে থাকবে, ওটার উত্তর যখন আপনি আইডেন্টিফাই করে ফেলবেন তখন হচ্ছে গিয়ে পরবর্তী কোশ্চেনে যাবেন। আপনার কিন্তু হচ্ছে গিয়ে ইন বিটুইন হচ্ছে গিয়ে এই জাম্প করতে হবে না, ঠিক আছে? এই কোশ্চেন থেকে ওই কোশ্চেন এভাবে জাম্প করার কোনো দরকার নাই। আপনি হচ্ছে গিয়ে জাস্ট আপনার যে হচ্ছে গিয়ে স্পিকার আছে তার ইনস্ট্রাকশনটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন এবং কোশ্চেনটাও স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার যখন যেটা বলতেছে আপনি ট্রাই করবেন। আপনি যদি হচ্ছে গিয়ে পেপার বেস দেন তাহলে হচ্ছে গিয়ে কলম দিয়ে হচ্ছে গিয়ে মোটামুটি ওই যে জায়গাটাকে আমার ডিরেক্ট করতেছে সেই জায়গায় হচ্ছে গিয়ে সাথে সাথে চলে গিয়ে আইডেন্টিফাই করার চেষ্টা করা। আপনি যদি কম্পিউটার বেসডে দিয়ে থাকেন এক্সাম তাহলে কার্সর ওই জায়গায় নিয়ে আপনি হচ্ছে গিয়ে মানে অডিওর সাথে সাথে আমার যেরকম ডিরেকশন দিচ্ছে ওই অনুসারে আপনি আপনার কার্সর বা পেন আপনি হচ্ছে গিয়ে মুভ করবেন, তাহলে কিন্তু হচ্ছে গিয়ে আপনার জন্য ওই ট্র্যাক রাখাটা সহজ হবে যে কোনটার পর কি বলতেছে এরপরে আবার কি বলতেছে, সো ওই ট্র্যাক রাখাটা কিন্তু সহজ হবে। এরপর হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমার এক্স্যাক্ট আমার হচ্ছে গিয়ে কোশ্চেনে যেটা না থাকে সেটা না বলে হচ্ছে গিয়ে প্যারাফ্রেজ করে আসলে বলতে পারে, ঠিক আছে? যেমন যেটা বললাম যে নেক্সট টু না বলে আমার নিয়ার বলতে পারে, ঠিক আছে? সো আপনার কিন্তু হচ্ছে গিয়ে আপনি ওই জিনিসগুলো হচ্ছে গিয়ে খেয়াল রাখতে হবে। যেমন ধরেন কোনো একটা ইউনিভার্সিটির Map দেওয়া, সেখানে বলতেছে আমার লাইব্রেরির পাশে হচ্ছে গিয়ে ক্যান্টিন, ঠিক আছে? সো এখানে নিয়ার না ব্যবহার করে নেক্সট টু ব্যবহার করতে পারে, কিন্তু আপনি আগে থেকে মাথায় সেট করে রাখছেন আচ্ছা ঠিক আছে লাইব্রেরির পাশে হচ্ছে গিয়ে ক্যান্টিন, ঠিক আছে, সো এটা নিয়ার, কিন্তু এটা কিন্তু হচ্ছে গিয়ে আমার এর প্যারাফ্রেজ যেগুলো বা এটার আলটারনেটিভ হিসেবে যে শব্দগুলো ব্যবহার করতে পারে সেটাও কিন্তু হচ্ছে গিয়ে আমাদের মাথায় সেট করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে গিয়ে যেটা হবে যে ওই এক্সাক্ট আপনি যেটা চিন্তা করে রাখছেন সেটা না বলে অন্য কোনো টার্ম ব্যবহার করলেও আপনি সহজে আইডেন্টিফাই করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো এইরকম যদি হচ্ছে গিয়ে প্যারাফ্রেজ করে কোনো কিছু ব্যবহার করে সেটাকেও কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। এরপর সব থেকে ইম্পর্টেন্ট, অনেক ক্ষেত্রেই যেটা হয় স্পেশালি লিসেনিং এর ক্ষেত্রে আমাদের কোনো একটা কোশ্চেন মিস হয়ে গেলে আমরা হচ্ছে প্যানিকড হয়ে যাই এবং ওই পুরো সেকশনে আসলে গোলমাল পাকাই ফেলি, ঠিক আছে? দেখা যাচ্ছে ওই পুরো সেকশনই হচ্ছে গিয়ে আমাদের ভুল হয়ে যায়, ঠিক আছে? কারণ ওই একটা কোশ্চেন মিস যাওয়ায় আমরা ওটার পিছনে সময় ব্যয় করি এবং দেখা যাচ্ছে যে ওই একটা পিছনে সময় ব্যয় করতে গিয়ে আমার অন্য আরো 2-3টা কোশ্চেন ছুটে গেল এবং সবকিছু মিলিয়ে ওভারঅল অবস্থা মিলিয়ে আমরা হচ্ছে গিয়ে প্যানিকড হয়ে যাই এবং ওভারঅল পুরো সেকশনটাতেই আসলে খারাপ করে ফেলি। সো এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোনো একটা প্রশ্ন যদি মিস যায় যেটা আমি উত্তর আইডেন্টিফাই করতে পারিনি, ওকে ফাইন, Let it go, এটা নিয়ে আর কোনো চিন্তা করার দরকার নেই, আপনি পরের প্রশ্নে ফোকাস করেন, ঠিক আছে? পরের প্রশ্নে ফোকাস করে সেটাকে আসলে আইডেন্টিফাই করার চেষ্টা করেন, সেটাতে আপনি পরিপূর্ণ ফোকাস করলে হোপফুলি সেটা আসলে হচ্ছে গিয়ে আইডেন্টিফাই করতে পারার কথা। সো যদি এরকম কোনো কোশ্চেন মিস যায় তাহলে হচ্ছে গিয়ে প্যানিক হবেন না, জাস্ট রিল্যাক্স হয়ে পরের কোশ্চেনে ফোকাস করে সেটাতে উত্তর করার চেষ্টা করেন। এরপর আসি যে কিছু কমন মিস্টেক যেগুলো হচ্ছে গিয়ে আমরা আসলে প্রায় করে থাকি, সেগুলো আসলে আমরা অ্যাভয়েড কীভাবে করবো। Not identifying the starting point. অনেকেই যেটা হয় যে আমরা পুরো Map দেখতেছি, ঠিক আছে, কিন্তু আমার কোথা থেকে শুরু হবে সেটাই আসলে আইডেন্টিফাই করতে পারি নাই। আমার অডিওটা কিন্তু ওই স্টার্টিং পয়েন্ট থেকেই শুরু হয়। সো আপনার যদি স্টার্টিং পয়েন্টটা আইডেন্টিফাই করা না থাকে এবং সেখান থেকে আসলে হচ্ছে গিয়ে কোথা থেকে কোথায় যেতে পারে সেই জিনিসগুলো আসলে আপনার মাথায় সেট করা না থাকে, তখন কিন্তু উত্তর করাটা আসলে কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যায়। এরপর হচ্ছে গিয়ে সিনোনিম বা প্যারাফ্রেজ, যেটা আসলে একটু আগেও বলেছি যে আমাদের হচ্ছে গিয়ে কিন্তু সিনোনিম বা প্যারাফ্রেজ যেগুলো আছে, যেগুলো আসলে আমাদের অডিওতে ব্যবহার করতে পারে, সেগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা অলওয়েজ এক্স্যাক্টলি যেটা চিন্তা করে রাখছি সেটা ব্যবহার নাও করতে পারে, সেটার কোনো একটা সেম অন্য কোনো একটা আলটারনেট ওয়ার্ডও ব্যবহার করতে পারে। সো এই জিনিসগুলো হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে গিয়ে আমাদের একটা উত্তরই হচ্ছে গিয়ে আমরা পড়ে থাকা যে আচ্ছা ঠিক আছে আমরা হচ্ছে গিয়ে এই উত্তরটা পাচ্ছি না, এটা খুঁজে বের করে তারপর আমি উত্তর করে তারপর পরবর্তী কোশ্চেনে যাব। এরকম হলে কিন্তু আমরা অডিও থেকে পিছনে পড়ে যাব, আমাদের পরবর্তী উত্তরগুলো কিন্তু করাটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। এরপর হচ্ছে গিয়ে মিস ইন্টারপ্রেটিং ডিরেকশনস, এটা কিন্তু খুবই খুবই ভাইটাল একটা পয়েন্ট এবং আমরা অনেকেই, আমি নিজেও আসলে IELTS এর জন্য যখন বাসায় প্র্যাকটিস করতাম তখন আসলে এই যে ভুলটা করতাম, সেটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে কোনো একটা কিছু বলতেছে কিন্তু আমি আসলে সেটা ভুলভাবে ডিরেক্ট করতেছি, ঠিক আছে। যেমন হচ্ছে গিয়ে লেফট লেফট বলতেছে কিন্তু সামহাও, ঠিক আছে, আমি হচ্ছে গিয়ে লেফটের দিকে না তাকাই আমি রাইটের দিকে দেখতেছি, অথবা নিয়ার বলতেছে কিন্তু আমি হচ্ছে গিয়ে দেখতেছি নেক্সট টু, ঠিক আছে। সো এই ধরনের হচ্ছে গিয়ে যেসব ডিরেকশন আছে, ঠিক আছে, সেই সব ডিরেকশন কিন্তু হচ্ছে গিয়ে আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে কোনটা বলতেছে, আমরা যেটা বলতেছে এক্সাক্ট সেটাই করতে হবে, কনফিউজড হয়ে ভুলভাল ভাবে ডিরেক্ট করা যাবে না বা লোকেট করা যাবে না, ঠিক আছে। সো এই জিনিসটা একটু ভালোভাবে আমাদের খেয়াল রাখতে হবে। সব থেকে বেশি আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে প্র্যাকটিস রেগুলারলি। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ভুল করবেন, তত বেশি শিখবেন, তত বেশি ওভারঅল বিষয়টা আপনার আয়ত্তে আসবে। সো যত বেশি প্র্যাকটিস করবেন ততই হচ্ছে কি আপনি ভালো করবেন। আপনি যদি প্র্যাকটিস না করেন এই এত এত স্ট্র্যাটেজি দিয়ে আসলে কোনো কাজ হবে না এবং আপনার মধ্যে আসলে কোনো ইমপ্রুভমেন্ট আসবে না যদি না আপনি বেশি বেশি প্র্যাকটিস করেন। সো যেটা করতে হবে সেটা হচ্ছে কি প্র্যাকটিস করতে হবে, যে জায়গাগুলোতে সমস্যা হচ্ছে সেগুলো আইডেন্টিফাই করতে হবে। Let's say আপনার যদি প্যারাফ্রেজিং এ ভুল হয়ে থাকে তখন আপনি আল্টারনেট যেসব ওয়ার্ডগুলো ব্যবহার করে সেগুলো আইডেন্টিফাই করে সেগুলো আয়ত্ত করার চেষ্টা করবেন। আপনার যদি মনে হয় যে আমি হচ্ছে গিয়ে ওয়ার্ডের মধ্যে হচ্ছে গিয়ে গুলাই ফেলতেছি, লেফটকে রাইট ভাবতেছি, রাইটকে লেফট ভাবতেছি। সো ওই জিনিসটা হচ্ছে গিয়ে আইডেন্টিফাই করে সলভ করার চেষ্টা করবেন। আপনার যদি মনে হয় যে না, আমার ওভারঅল অডিও বুঝতেই সমস্যা হচ্ছে, তখন আপনি যেটা করবেন যে আপনার লিসেনিং এর যে এক্সপার্টাইজ আছে সেটা একটু বাড়ানোর চেষ্টা করবেন। সো যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি দুর্বলতা আইডেন্টিফাই হবে, তত বেশি সেগুলো আসলে নিয়ে আপনি কাজ করতে পারবেন এবং যত বেশি প্র্যাকটিস করবেন তত হচ্ছে গিয়ে এই জিনিসগুলো আপনার আরো বেটার ওয়েতে উত্তর করার হচ্ছে গিয়ে অবস্থা তৈরি হবে। সো এই ছিল মোটামুটি হচ্ছে গিয়ে লিসেনিং এর Map সেকশনে নিয়ে আমার কিছু কথা, আমার কিছু টিপস, যেগুলো আসলে আমি নিজে ব্যক্তিগতভাবে আসলে আমার IELTS প্রিপারেশনে ফেস করেছি।